বীর শ্রেষ্ঠ রাম ভক্ত তুমি হে মারুতি, জ্বালাইয়া পঞ্চদীপ করি গো আরতি। সুগন্ধি কর্পূর দীপ জ্বালিনু এখন, প্রসন্ন হগ তুমি পবন নন্দন। পুত গঙ্গা জলে পূর্ণ করি পানি শঙ্খ, নিবেদন করি তোমায় হায় নিশঙ্ক। সুবাসিত ধূপ জ্বালি দিনু উপহার, আনন্দিত চিত্তে প্রভু করো বিহার। তোমারে প্রদান করি রক্তাভ বসন, প্রসন্ন হইয়া দেব কর গো গ্রহণ। হৃদয় কুসুমার ভক্তি চন্দন, তোমার চরণে আমি করি নিবেদন। কাল রূপ সূত্রে গাথি সুখ দুঃখ মালা, কর্মরূপ ফল সহ সাজাইয়েছি থালা। সদয় হইয়া প্রভু কর গো গ্রহণ, তব পদ অধমের কিঞ্চন। চমরি মাতার পুচ্ছ করি সঞ্চালন, ধীরে ধীরে করি আমি তোমার ব্যঞ্জন। আরতি শেষ পর্বে মিনতি তোমায়, পরকালে স্থান দিও তব দুটি পাই।